কাউকে ভালোবাসলে তার সাথে জড়িয়ে যাওয়াটা যে কোনো মানুষের সহজাত প্রবৃত্তি। তবে শুধু সদিচ্ছে দিয়ে সবসময় তাকে পাওয়া হয় না। কখনো ভাগ্য, আবার কখনো দুঃসময় তাদের থেকে দূরে রাখে আমাদের। আমরা সরে যাই, তবে ভুলে যাই না তাকে। হয়তো মনে করি না আর, তবে রেখে দিই ঠিক ধুলোর ভিড়ে। এরকম গল্পের ভিড় এখন ভীষণ। আচ্ছা, কেমন হয় যদি এই ভিড়ে অন্যভাবে ঠিক যেন মিরাক্কেলের মতো কিছু যদি ঘটে? আজ এসব কথা কেন বলছি তার উত্তর তো আপনারা একটু পরই পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বিশেষ নিবেদন, অম্বিকার লেখা এভাবেও পাওয়া যায়।